ব্যর্থ ভালোবাসা। তোমার সাথে দূরত্বটা রাখতে হয় রোজ, ভয় করে যদি এই মনের পেয়ে যাও খোঁজ। বাইরে দেখো যতটা কঠিন, ভিতর ততটাই তরল। এক সমুদ্র আবেগ নিয়ে বলতেছি অবিরল। তুমি তো জানো আমি কিছুই বুঝি না, বুঝি ধরা দিলেই খেলবি নিয়ে আমার দুর্বলতা। তোমার নানান ছেলে মানুষই অথবা পাগলামি, তুমি ভাবো কিছুই বুঝি না, কিন্তু সবই বুঝি আমি। কত রকম ফন্দি নিয়ে সীমানা ছাড়তে চাও, গণ্ডি গণ্ডি আমার টানতে হয়, রুখতে হয় সর্বনাশ।